Hello friends, welcome back to my channel Binith ব্লগে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থও আছো, আর আমিও ভালো আছি, সুস্থও আছি। আর এখন বাজে সকাল সাতটা, আর এখন ছেলেকে নিয়ে যাচ্ছি টিউশনে। আর যাওয়ার আগে ছেলেকে দিয়ে গেটটা দিয়ে নিচ্ছি তালা, কেননা তোমাদেরকে বলেছি আমাদের বাড়িতে গেট খুলে না মানে ভেতর থেকে আমার পার্স চুরি হয়ে গেছে। সেই জন্য এখন যখনই কোথাও বেরোই আমরা তিনজন একসাথে, কি আমি ছেলেকে নিয়ে বেরোই, তখন না বাইরে গেটে তালাটা দিয়েই বেরোই। আর আজকে বরমশাইকে নিয়েই বেরিয়েছি, কেননা অনেক দিন না তিনজনে একসাথে কোথাও বেরোতে ইচ্ছা মানে বেরোতে পারছি না, ইচ্ছা হচ্ছে যে একটু ঘুরে আসি কোথা থেকে। সেই জন্য ভাবছি ছেলেকে পড়তে দিয়ে যাবো একটু গঙ্গার পাড়ে বসে দুজনে মিলে আড্ডা দেবো, তারপরে আসবো বাড়িতে। আর অনেক দিন এইভাবে যেহেতু বেরোনো হয়নি, তা ও বললো চলো আজকে একটু তাহলে ঘুরেই আসা যাক। আর সাথে গঙ্গার ধারে বসে চা খাওয়ার মজাটাও তো আলাদা, সেই জন্য চাটা খেয়ে তারপরে একটু গল্প করে তারপরে ছেলেকে নিয়ে একেবারে ফিরবো। আর যাওয়ার সময় যাচ্ছি হচ্ছে এইচআইটি কলেজের সামনে দিয়ে। আমার ছেলের হচ্ছে সব থেকে মানে শখ বলতে পারো না একটা বাচ্চার, সেই শখ হচ্ছে এই কলেজে পড়ার। তা দেখা যাক ভবিষ্যৎ কোথায় নিয়ে যায়। তারপরে দেখো গঙ্গার পাড়ে চলে এসেছি, এসে এখন হচ্ছে দেখছি গঙ্গার পাড়টা না বেশ ফাঁকা। আর এই রকমভাবে ভোরবেলা কি সকালবেলা গঙ্গার ধারে বসে চা খেতে কিন্তু বেশ মজাই লাগে, আমার তো বেশ ভালোই লাগে। আর সাথে চলছে স্নিগ্ধ বাতাস। এই প্রথম মানে এত সকালবেলা এসে বসলাম গঙ্গার ধারে। আগে যখন ছেলে ছোট ছিল, মানে ছেলেকে স্কুল দিতে এসে, তখন তো গঙ্গার ধারেই ছেলের স্কুল, তো এই জন্য ছেলেকে স্কুলে ঢুকিয়ে তারপরে বেশ বন্ধু বান্ধব সবাইকে মিলে নিয়ে একসাথে আড্ডা দিতাম। আর এখন ছেলের যখন মর্নিং সেকশনটা পেরিয়ে গেছে, তারপর থেকে না আর অনেকটা দিন মানে অনেকটা দিন যাবৎ আমি আর গঙ্গার ধারে বসে আড্ডাটা দিই না। আর আজকে বরমশাইকে পেয়ে ওই দিনটা আমার চলে আসলো আবার সেই আগের মতো। আর তারপরে দেখলাম গঙ্গার পাড়ে বসে রয়েছে অনেক দর্শনার্থী। কারা বলো তো? এনারা হচ্ছে এসছে অনেক দূর থেকে, এদেরকে খুব একটা চোখে দেখা যায় না। আজকে হচ্ছে দল বেঁধে হচ্ছে দেখছি অনেকে এসেছে। আর তার উপরে রয়েছে আজকে একটা শুভ দিন, এটা হচ্ছে রাখি পূর্ণিমা। আর সবাইকে জানি শুভ রাখি পূর্ণিমা, কেননা আমার ব্লগটা অনেক দিন লেট আমি দিচ্ছি, কেননা মন মেজাজ না একদম ভালো ছিল না, এই জন্য ব্লগ না শ্যুটও করতে একদম ইচ্ছা করছিল না। তারপরে ভাবলাম না এবার থেকে একটু নিজের কাজের জীবনে ফিরতে হবে, সেই জন্য আবার নতুন করে ব্লগ স্টার্ট করলাম। নতুন করে কি বেশ আবার স্টার্ট করলাম।
দেখো মা এখন ছেলেকে রাখি পরিয়ে দিচ্ছে। আর প্রত্যেক বছর আমার ছেলের কোনো বোন না থাকায় আমার ছেলে না রাখি কারোর কাছে পরতে পায় না, এই জন্য আগে না বায়না করতো আমাকে কেউ রাখি পরাচ্ছে না। তারপর থেকেই মা যখন শুনেছে মাই ছেলেকে রাখি পরিয়ে দেয়, এতে কি এর অভাবটা একটু, বোনের অভাবটা একটু পূর্ণ হয়। তার সাথে রয়েছে মিষ্টি, আর তার সাথে অবশ্যই রয়েছে গিফট। আর গিফট না থাকলে রাখি পূর্ণিমা জমে বলো তো? মা ওকে দিয়েছে টাকা জামা কিনে নেওয়ার জন্য, আর আমার ছেলে দিয়েছে হচ্ছে মাকে হচ্ছে মাটির বোতল। মা ঠান্ডা জল খেতে ভালোবাসে, এবার সব সময় তো ফ্রিজের জল খাওয়াটাও তো ঠিক না, সেই জন্য মাটির বোতলে জল রাখলে কি জলটাও ঠান্ডা থাকবে আর খেতেও অনেকটা সুবিধা হবে। সেই জন্য আমি বললাম তুই মাটির বোতল দে, এর থেকে মাম জল খেতে পারবে। সেই জন্য আমার ছেলে গিফট দিয়েছে হচ্ছে মাটির বোতল। তা প্রত্যেক বছর রাখি পূর্ণিমাতে কি ভাইফোঁটাতে আমার ছেলে না যেগুলো ব্যবহার করতে পারবে মা সেইগুলোই দেখেই ও গিফটগুলো দেয়, যাতে ব্যবহারটা ভালো করতে পারে। আর এই রকম দেখবে অনুষ্ঠানে গিফট পেতে কিন্তু বেশ মজাই লাগে, তাই না বলো? তার মধ্যে আজ হচ্ছে একটা নিমন্ত্রণ আছে। দেখো এখন রাত্রির হয়ে গেছে, বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে আমাদের পাড়ারই এক কাকার বাড়িতে মনসা পুজোর নিমন্ত্রণ, আর সেইখানেই চলে এসেছি। আর এসে দেখছি গেটটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, বেশ ভালোই লেগেছে গেটটা।
আর পুজোটা না অনেক দিনের পুজো, সেই জন্য ঠাকুরটা দেখলাম খুব সুন্দর লাগলো। ঠাকুরটা হচ্ছে পাথরের তৈরি, কিন্তু আমি তো ভেবেছি প্রথমে কাঠের, মানে জগন্নাথ দেবকে যেরকমভাবে রং করে সুন্দরভাবে করা হয় সেরকম আমি ভেবেছিলাম, কিন্তু না, এখানে দেখছি ঠাকুরটা পাথরের। আর মন্দিরটাও বেশ ভালো লাগছে। আর দেখবে ঠাকুরের পুজো হলে না বেশ একটা আনন্দ লাগে আর ভালোও লাগে। আর এই তো ভাদ্র মাস শুরু হলো, এখন তো চারিদিকেই ছোট ছোটোভাবে মনসা পুজো চলবেই। আর আমাদেরও বেশ কয়েক জায়গায় না মনসা পুজোর নিমন্ত্রণ রয়েছে, কিন্তু সব জায়গায় তো আর যাওয়া হয় না, তাই জন্য এইখানে ফার্স্ট দিয়ে এইখানেই নিমন্ত্রণ স্টার্ট করলাম। এখনও অনেক দু তিন জায়গায় নিমন্ত্রণ রয়েছে, সবই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো এখানে এসে একটু ঘুরে টুরে সবার সাথে কথা বলে তারপরে চলে এসেছি মায়ের ভোগ খেতে। ভোগ টোগ খেয়ে তারপরে এখন চলে যাব সোজা বাড়ি। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো আর।